এরপর হচ্ছে Common Mistakes, এটা একটু খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা আমাদের আসলে আলোচনা করা উচিত। বিশেষ করে তোমরা যারা নতুন রিসার্চার তাদের কমন মিস্টেক খুবই হয়। সেটা হলো তোমার দেখা যাচ্ছে রিসার্চ কোয়েশ্চেন। রিসার্চ কোয়েশ্চেন কাকে বলে? মনে করো তুমি যে রিসার্চটা করতেছো এটা যুক্তিটা কি, তো এই যুক্তিগুলো খুবই এমন, মানে অনেক কিছু আছে যে এমন বাজে যুক্তি দিচ্ছে বা উইক যুক্তি দিচ্ছে যেটা আসলে রিসার্চার বা রিভিউয়াররা পড়লে ওদের কাছে ফিল হয় যে না আসলে এটা অ্যাকসেপ্ট করার মতো না বা এটা এনাফ কাজ হয় নাই। তারপরে মনে করো গ্রামাটিক্যাল মিস্টেকগুলো এটা হয়। শোনো, তোমাদের যদি মনে করো একটা পেপার পাবলিশ করতে গেছো, তোমার রিজেক্ট হয়েছে মন খারাপ করার কোনো কারণ নেই, তুমি যেহেতু গেছো এটা এনাফ, কিন্তু এখান থেকে শিখবা। তুমি যে একটা পেপার যখন সাবমিট করবো ওখানে রিভিউয়াররা রিভিউ দিবে, ওই রিভিউ থেকে তুমি শিখবা। এই জন্য একটা সুপারভাইজার থাকা খুব ইম্পর্টেন্ট, কারণ কি ওই রিভিউটা রিভিউয়ার যখন দেয় তোমার ওই রিজেক্ট হওয়ার চান্সেসটা 90% কমে আসে, অ্যাকসেপ্ট হওয়ার চান্সটা বেড়ে যায়। তবে সমস্যা হলো কি জানো, বাংলাদেশে ম্যাক্সিমাম টাইম কি হয়, বাংলাদেশ বলবো না আসলে, এটা পুরো ওয়ার্ল্ডে। আমি যখন মাস্টার্স করতেছিলাম আমার সুপারভাইজার যে আমাকে হাতে কলমে শিখেছে ওটা এরকম না, ওনারা ইনস্ট্রাকশন দেয় যে এটা করিও এটা করিও না, এরপর বাকিটা নিজেরা বসে বসে ওগুলো কেন করতে বলছে কেন করতে বলো না এটা বের করতে হয়। দেখা যাচ্ছে একটা পেপার দিছি, দেখো এই জায়গায় রিভিউ সুপারভাইজার থাকার মানে সুবিধা, আমি যখন একটা পেপার লিখি আমার সুপারভাইজারকে দেই, সে পেপারটা পড়ে পড়ে সে কাটাছেটা করে বলে যে এগুলো দিবা না, এগুলো কাটো, এটা কেন লিখছো, ওটা মুছে ফেলো, এটা অ্যাড করো, এরকম বলে। তা আমি যখন করি, তারপর যখন সাবমিট করি তারপরও দেখা যাচ্ছে অনেক সময় রিজেক্ট হয়ে যাচ্ছে, অনেক সময় অ্যাকসেপ্ট হইলেও রিভিউয়ার বলতেছে এগুলো এগুলো করে তারপর দেন তারপর অ্যাকসেপ্ট করতেছি। তো তার মানে দেখো, তার যদি আমার সুপারভাইজার ওই মিস্টেকগুলো না ধরে দিত তাহলে কি হতো, এটা রিজেক্ট হতো, এটা রিজেক্ট হওয়ার চান্স ভেরি হাই। তো এই জন্য তোমাদের নতুন রিসার্চার আছো, তো তোমাদের মেইন কাজ থাকবে অবশ্যই একটা আইডিয়া নিয়ে টিচারদের সাথে কথা বলা, বিশেষ করে যারা রিসার্চ নিয়ে কাজ করতেছে ওদের সাথে কথা বলাটাই ভালো। কারণ যে রিসার্চ নিয়ে কাজ না করে বা এই ফিল্ডে জড়িত না থাকে তাদের সাথে কথা বলে খুব একটা সুবিধা করা সম্ভব না। হ্যাঁ, এটা একটা গেল। এরপরে হচ্ছে তোমার পেপারটা লেখার পর ওটা স্যারকে দিলে তারা কেটে টেটে কোথায় ভুল হয়েছে, কি অ্যাড করতে হবে, কি যোগ করতে হবে, এগুলো বললে তখন তোমার জন্য রিজেক্ট হওয়ার চান্সেসটা কমে যায়, তাই না? এরপর আসতেছে যে ওভার ক্লেম রেজাল্ট বা ফেক রেজাল্ট নিয়ে তো কথা বললাম, অনেকজন ফেক রেজাল্ট বলে, দেখা যাচ্ছে 80% রেজাল্ট আসছে করেছি 90% দিয়ে বোঝা মনে করো যে কিন্তু বুঝবে না, কিন্তু এটা বোঝা যায়, তো বললামই। এরপর হচ্ছে প্রুফ রিড। প্রুফ রিডটা কি আসলে? প্রুফ রিডটা হচ্ছে সুপারভাইজার মনে করো পড়ে সুপারভাইজারকে দেওয়া বা সুপারভাইজারের সামনে এটা নিয়ে কথা বলা, এটা হচ্ছে প্রুফ রিড বলা হয়। তারপর হচ্ছে তোমার ফরম্যাট গাইডেন্স, মনে করো এটা কি তুমি টেমপ্লেট যেটা দিবে জার্নাল বা একটা কনফারেন্সে যে টেমপ্লেটটা থাকে সেই টেমপ্লেটটা মেনটেন করাটা ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে কনফারেন্স স্কোপ, এটা খুব ইম্পর্টেন্ট। মনে করো কনফারেন্সে তুমি যে কনফারেন্স সাবমিট করতেছো, মনে করো কনফারেন্সটা হচ্ছে মেডিকেল সায়েন্সের কনফারেন্স, তো তুমি সেখান দিয়ে রাখছো টেক্সট ডাটা এনএলপি একটা পেপার দিয়ে রাখছো, তাহলে অ্যাকসেপ্ট হবে? এটা একদম নিমিষে এটা রিজেক্ট হবে, যত ভালো পেপারই হোক। তার মানে তুমি স্কোপগুলো পড়তে হবে। স্কোপ কোথায় পাবা?
কি তুমি যে কনফারেন্সে যাবা সেখান থেকে স্কোপ থাকবে। আচ্ছা, তারপর আমি দেখি একটা কনফারেন্স, আমি তোমাদেরকে একদম হাতে কলমে দেখাবো কিভাবে একটা কনফারেন্স এক্সপ্লোর করতে হয়। এরপরে খুব কমন মিস্টেক, সেটা হচ্ছে I, me এগুলো ইউজ করা। এগুলো ইউজ করা যাবে না। তুমি একটা রিসার্চ করছো, সেখানে অথর দিছো পাঁচজন, তো তুমি আই কিভাবে ইউজ করো, তাই না? এখানে সবাই মিলে কাজ করছো, তো I, me এগুলো ইউজ করবা না। বেশিরভাগ সময় উইও ইউজ করবা না। চেষ্টা করবা ইউজ করতে কি this research, this paper, this work, এভাবে মেনশন করার চেষ্টা করবা। হ্যাঁ, মনে করো I did this things, এবার না করে this paper work on this way, এভাবে লেখাটা সুন্দর, তাই না? এটা দেখতে সুন্দর লাগে। তো we work on this way বা we propose this research, এবার না বলে this research paper is proposing, এটা বড় সুন্দর লাগে দেখতে, তাই না? এভাবে মানে শব্দ চয়নগুলো সুন্দর রাখার চেষ্টা করবা। এখানে I, we, they, me এগুলো ইউজ না করে this research, this paper, এভাবে মেনটেন করা তুলনামূলক বুদ্ধিমানের কাজ।